বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে আমি সিরাজুল ইসলাম সবাইকে স্বাগতম। দর্শক, আমরা প্রাইম মেশিনারিজ জুতো স্যান্ডেল তৈরি করার মেশিনারিজ বিক্রি করি, জুতো স্যান্ডেল তৈরি করার ডাইস বিক্রি করি, জুতো স্যান্ডেল তৈরি করার সকল টেকনোলজি আমরা শিখিয়ে দিই। আমাদের এখানে ট্রেনিং সেন্টার আছে, যারা নতুনভাবে জুতার বিজনেস করতে চান, জুতার বিজনেস দিয়ে আপনার ব্যবসাকে প্রতিষ্ঠিত করতে চান, আপনি উদ্যোক্তা হতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে আমাদের থেকে মেশিন সংগ্রহ করে একজন উদ্যোক্তা হতে পারেন। সেই ধারাবাহিকতায় আজকে আমাদের এই যে মোল্ডগুলো দেখতে পাচ্ছেন, যে মোল্ডগুলো আমরা আপনাদেরকে শো করে আমরা এই ভিডিওটা করতেছি। দর্শক, এগুলো হচ্ছে ইবা ডালাই জুতো, যেটা দানা দিয়ে হয়, এই জুতো তৈরি করার মোল্ড। এই মোল্ডগুলা ওয়ান কালার, টু কালার সহ বিভিন্ন ধরনের হয়ে থাকে। সকল প্রকার জুতা তৈরি করার যত টেকনোলজি আছে, যত মেশিনারিজ আছে, এগুলো আমরা ইনশাল্লাহ বিক্রি করি। কিছু মেশিনারিজ আছে যেগুলো দিয়ে আপনি এরকম ডালাই জুতা, ডালাই জুতার সোল তৈরি করতে পারবেন, সেগুলোর মোল্ডই হচ্ছে এগুলো। কিছু মেশিনারিজ আছে এরকম দুই ফিতার ক্যাঙ্গার জুতা সহ, চামড়ার জুতা সহ, পঞ্চের জুতা সহ বিভিন্ন রকমের জুতো স্যান্ডেল তৈরি করতে পারবেন। এইরকম মেশিনারিজ গুলো আমাদের এখানে আমরা ম্যানুফ্যাকচারিং করি আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং এর দক্ষত দক্ষ কারিগর দ্বারা, এবং একটা মানসম্মত টেকনোলজি দিয়ে আমরা এই মেশিনগুলো প্রোডাকশন করে থাকি। এগুলো আমাদের লোকাল মার্কেটে যারা উদ্যোক্তা আছে এদের এদের কাছে আমরা বিক্রি করি। দর্শক, আপনারা জেনে থাকবেন আমরা প্রাইম ইঞ্জিনিয়ারিং একটা বিশ্বস্ত এবং একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার মাধ্যমে আপনি যদি চান যে মেশিনারি সংগ্রহ করে উদ্যোক্তা হবেন, একশো পার্সেন্ট কার্যকরী ইনশাল্লাহ। শতভাগ সফল হওয়ার জন্য ভালো প্রতিষ্ঠানের বিকল্প নাই। শতভাগ সফল হতে চাইলে ভালো মানের মানসম্মত মেশিনারি সহ আপনার কি বলে একটা হাই টেকনোলজি যদি আপনি পেতে পান, তাহলে কিন্তু আপনি সহজে সফল হবেন। তো সেরকমই একটা প্রতিষ্ঠান প্রাইম মেশিনারিজ। একসময় আসেন না প্রাইম মেশিনারি।